আমরা এই রাজপথ ছাড়বো না।
বাংলাদেশে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণে একটি দারুণ সুখবর পাওয়া গেল। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণে মাঠ ছাড়ছেন না এমপিভুক্ত শিক্ষক জোট। আর এই কারণে শিক্ষা জাতীয়করণে নতুন প্রশ্ন উঠল, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ আন্দোলন দায়িত্ব কার? তো কি বলছে মূলত সরকার আর কি বলা হচ্ছে শিক্ষক জোটের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। আর আপনি যদি এমপিভুক্ত শিক্ষক হয়ে থাকেন তাহলে ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি যথাযথ কর্তৃপক্ষের কাছে বেশি বেশি পৌঁছায় এবং আমাদের এই জাতীয়করণ আন্দোলনটি আরও বেগবান হয়। তাহলে শুরু করা যাক। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে এমপিভুক্ত শিক্ষকরা 2 দশকের বেশি সময় ধরে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণে আন্দোলন করে যাচ্ছেন। তবে আন্দোলনটি বেশি মাত্রায় হচ্ছে এক দশক ধরে। দেশের 31,000 এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীর সংখ্যা 5 লাখের বেশি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে 97% শিক্ষার নেতৃত্ব দিচ্ছে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো। একই বই, একই সিলেবাস, একই যোগ্যতার শিক্ষক, অথচ সরকারি বেসরকারি শিক্ষকদের মধ্যে বৈষম্য উৎকট রূপ নিয়েছে। আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য না বুঝে সাধারণ মানুষের মধ্যে কেউ কেউ মনে করছেন শিক্ষকরা শুধু তাদের বেতন ভাতা সুবিধার জন্য আন্দোলন করছেন। অন্যদিকে ছাত্র সংগঠনগুলোকে শিক্ষা সংশ্লিষ্ট আন্দোলনের চেয়ে জাতীয় আন্তর্জাতিক রাজনীতিকেই বেশি প্রাধান্য দিতে দেখা যাচ্ছে। শিক্ষা উপকরণের দাম অতিমাত্রায় বৃদ্ধি, সময়মতো শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক না পাওয়া, ভুলে ভরা পাঠ্যপুস্তক হওয়ার পরও উল্লেখযোগ্য কোনো আন্দোলন ছাত্র সংগঠনগুলো গড়ে তুলতে পারেনি। আর যে কারণে রাজপথে আছে শিক্ষক সমাজ। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে একজন শিক্ষক 12,500 টাকা বেতনে চাকরি যোগদান করেছেন। কর্মচারী পান 8,250 টাকা, 1,000 টাকা বাড়ি ভাড়া, 500 টাকা চিকিৎসা ভাতা, এটা সবার জন্য। উৎসব বোনাস দেয়া হয় 25%, কর্মচারীদের দেয়া হয় 50%, বৈশাখী ভাতা দেয়া হয় 20%। বৈশাখী ভাতায় সরকারি বেসরকারি কোনো বৈষম্য নেই। উৎসব বোনাস ছাড়া বেতন ভাতাদি থেকে গ্র্যাচুইটির জন্য সরকার আবার 10% কেটে নিচ্ছে। এমন নির্মম সিদ্ধান্ত সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রেও নেই। 2018 সাল থেকে 5% ইনক্রিমেন্ট যুক্ত হয়েছেন শিক্ষকরা। একজন এন্ট্রি লেভেলের শিক্ষক প্রথম বছরে কর্তনের পর বেতন পাচ্ছেন 12,400 টাকা মাত্র। অধিকাংশ তরুণ শিক্ষক অনার্স মাস্টার্স পাস। এনটিআরসিএ নির্ধারিত যোগ্যতার মানদণ্ডে উত্তীর্ণ সবাই, অর্থাৎ যোগ্যতা নিয়ে প্রশ্ন না থাকলেও যোগ্যতার বিচার নেই। অন্যদিকে কয়েক হাজার পদ এখনও শূন্য। গণবিজ্ঞপ্তিতে আবেদন করেও যোগদান করেনি অনেকে, ফলে শিক্ষক সংকটও চরমে। নামমাত্র বেতনে জীবনযাপন যদি দুরূহ হয়, মেধাবীরা কেন এই পেশায় আসবেন? দেখা গেছে অধিকাংশ শিক্ষকের কর্মস্থল নিজ বসত থেকে অনেক দূরে। ভিন জেলায় হলে পরিবার পরিজন ছেড়ে থাকতে হয় বাসা ভাড়া করে। একজন শিক্ষককে বাসা ভাড়া থেকে কর্মস্থলে যেতে আসতে প্রতিদিন যদি 100 টাকা ভাড়া গুনতে হয়, তাহলে মাসে 22 দিন আসা যাওয়া করলে 2200 টাকা যাতায়াত খরচ হয়। কর্মস্থলে দুপুরের খাবার রয়েছে। গড়ে প্রতিদিন 100 টাকা খরচ হলে এখানেও গুনতে হয় 2200 টাকা। যাতায়াত ভাড়া এবং দুপুরে খাওয়া বাবদ 4400 টাকা ব্যয় হয়। ওই শিক্ষক মাস শেষে পরিবারের জন্য কী বা রাখতে পারবেন? ফলে সংসারে টানাপোড়েন পড়তে হয় শিক্ষককে। স্ত্রী, সন্তান এবং বাবা মায়ের ন্যূনতম চাহিদা পূরণ করা অসম্ভব হয়ে পড়ে।
25% উৎসব বোনাসে আসে ৩,১০০ টাকা। এই টাকা দিয়ে একজনের ঈদের পোশাক কেনা সম্ভব নয়। পরিবারের অন্য সদস্যদের জন্য থাকে কি? ঈদের অন্যান্য খরচ তো আছেই। আন্দোলনকারী শিক্ষকদের প্রস্তাব হলো, দেশের ৩১,০০০ এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় আয় রাষ্ট্রীয় কোষাগারে জমা নিয়ে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের প্রস্তাব দিয়েছে তারা। বিভিন্ন শিক্ষক সংগঠন থেকে তারা প্রমাণসহ দেখান যে প্রচলিত অবস্থায় প্রতিষ্ঠানের সব আয় নিয়ে গেলে রাষ্ট্রীয় তহবিল থেকে কোনো অর্থ ব্যয় করতে হবে না। যদি শিক্ষার্থীদের বেতন ৫০ টাকা হারে ধরা হয়, তাহলে রাষ্ট্রীয় তহবিল থেকে কিছু পরিমাণ টাকা লাগবে, যা রাষ্ট্রের জন্য ন্যূনতম বোঝাও হবে না। এই বিষয়ে বিগত সরকার নীতিগতভাবে জাতীয়করণের সিদ্ধান্ত নিয়েও কার্যত ধোঁকাবাজি করেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নির্দ্বিধায় শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের পদক্ষেপ নিয়ে শিক্ষা উন্নয়নের গতি বাড়িয়ে তুলবে। যে বৈষম্যহীন স্লোগানে উদ্দীপ্ত হয়ে ছাত্র জনতা গণ অভ্যুত্থান করল, তাতে সবাই আশা করতেই পারে আর কোনো বৈষম্য থাকতে পারে না। বিগত আমলে আন্দোলনকারীরা জাতীয়করণের প্রতিবন্ধকতা হিসাবে আমলা, বড় বড় শহরের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রধান, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সভাপতি, এমপি, মন্ত্রী এবং রাজনৈতিক নেতাদের দায়ী করেছেন। বড় বড় শহরের শিক্ষা প্রতিষ্ঠানে ব্যাপক মাত্রায় শিক্ষা ব্যবস্থা রয়েছে। শিক্ষার্থীদের কাছ থেকে হাজার হাজার টাকা বেতন এবং সেশন ফি নিচ্ছে এবং সেই টাকা স্থানীয় কমিটি প্রতিষ্ঠান সহ আত্মসাৎ করার ব্যাপক অভিযোগও আছে। নিবিড় পর্যালোচনায় উঠে এসেছে শহরগুলোর শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরাই বিভিন্ন শিক্ষক সংগঠনের কেন্দ্র থেকে মহানগর, জেলা, উপজেলায় সভাপতি এবং সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন। এসব নেতা কার্যকর আন্দোলন গড়ে তুলছেন না, কারণ প্রতিষ্ঠানগুলো থেকে বড় অঙ্কের বেতন সহ বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করছেন তারা। এমনকি নামে বেনামে ব্যয়ের ভাউচার সন্নিবেশন করে প্রতিষ্ঠানের অর্থ লোপাট করেছেন। এর সঙ্গে জড়িত থাকে ম্যানেজিং কমিটির সদস্যরা। কার্যত এসব শিক্ষা প্রতিষ্ঠান আন্দোলনে আগ্রহী নন এবং পদও কুক্ষিগত করে রাখতে কিংবা তার অধীন শিক্ষকদের আন্দোলনে আসতে উৎসাহিত করছেন না। দেশে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য আরেকটি আন্দোলন কেন অনিবার্য হয়ে উঠবে? মানুষ প্রত্যাশা করতেই পারে দেশকে এগিয়ে নিতে রাষ্ট্রের কর্তব্য ব্যক্তিরাই এটি উপলব্ধি করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, যাতে সমাজ এবং সভ্যতা এগিয়ে যায়। এই দেশের শিক্ষার্থীরা যেন বিশ্ব নাগরিক হয়ে উঠতে পারে, একটি টেকসই মানবিক সমাজ গড়ে উঠতে পারে। মনে রাখতে হবে, শিক্ষকদের অভুক্ত রেখে ভালো শিক্ষা আশা করা যায় না, ভালো কিছু অর্জনও হয় না। সরকারি বেসরকারি বৈষম্য রেখে কার্যত ভালো জাতীয় গড়ে উঠবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।